দুটা কাস্টমারকে কল দেওয়া হচ্ছে, রিসিভ করতেছে না। তো আবার অফিসের দিকে গিয়ে কিছুটা পার্সেল নিয়ে আসতে পারি কিনা দেখি। এখানে পার্সেলগুলো থাকবে, এই জায়গা থেকে আমরা পার্সেলগুলো নিয়ে যাই। এখানে দেখেন এরিয়া বাগ, বদ্রহাট, সিএমবি, কাজারোড, প্রত্যেকের এরিয়া ভাগ করে দিয়েছে। তো আমরা যখন গাড়ি আসে এই জিনিসগুলো এই জায়গা থেকে নিয়ে যাই, নিয়ে বিভিন্ন জায়গায় আমরা কি ডেলিভারি দিই আর কি। আসসালামু আলাইকুম। এই মসজিদটাকে চিনে থাকলে কমেন্ট করবেন। আমি আজকে এদিক দিয়ে ঘুরে রাস্তার মধ্যে দিয়ে বের হব। দুটা কাস্টমারকে কল দেওয়া হচ্ছে, রিসিভ করতেছে না। তো আবার অফিসের দিকে গিয়ে কিছুটা পার্সেল নিয়ে আসতে পারি কিনা দেখি। এই পুকুর, এটা আমরা হচ্ছে এখন হাজী নাজির আলী স্টেশন, কুলাপাড়া। তো এখানে কুলাপাড়ায় একজন কাস্টমার আছে, ওনাকে অনেক কল দেওয়া হলো, উনি রিসিভ করতেছে না। ও আসলে অনেক মহিলা উঠে যাওয়ার কারণে আমি মোবাইলটা নিচে করতেছি, কারণ আবার এডিট করতে হবে। আমি ডাইরেক্টলি ভিডিওটা করতেছি, এডিট করতেছি না। আমি সোজা যাবো, সোজা গিয়ে ডান দিকে রাস্তা মধ্যে দিয়ে বের হয়ে যাব। পার্সেল হচ্ছে আর মাত্র তিনটা পার্সেল। তো এই পার্সেলগুলো একটা আগামীকাল নেবে, তো আর দুইটা আজকে কল রিসিভ করতেছে না। দেখি সন্ধ্যা যদি কল রিসিভ করে ওনাকে দিয়ে দিব। কল রিসিভ না করার কারণে আমরা আবার চলে যাচ্ছি অফিসের দিকে।
তো জানালি স্টেশন, এটা হচ্ছে স্টেশন, এটা হচ্ছে জানালি স্টেশন আর কি। এই জায়গায়
রাস্তার মাথা দিয়ে যান।
আমরা ডান দিকে যাচ্ছি, এদিক দিয়ে কিন্তু রাস্তার মতো যে বের হবো আমরা এই জায়গায় দিয়ে সোজা। তো আমরা দেখি বাম দিকে চলে যাচ্ছি, এদিক দিয়ে হচ্ছে রাস্তার মাথা আর কি। এটা রাস্তার মাথা, এগুলো হচ্ছে আমাদের ফাটা ভাই রাইড করে এখানে। ফাটাও তো ইনকাম ভালো, কিন্তু অনেকে বয়ের জন্য করে না। আমাদের সামনে পুলিশ মামা, সামনে পুলিশ মামা দেখতেছেন, আমাকে ধরতেছেন, আলহামদুলিল্লাহ। পুলিশ এখানে সবসময় পুলিশ বসে। সামনে বাহির সিগন্যাল, আমি যেখানে আমাদের অফিস আছে এই জায়গায় চলে যাচ্ছি, যেখান থেকে আমি সামানগুলো নিয়ে আসি আর কি।
আমি এখন ডান দিকে যাবো, ওই দিক দিয়ে। এই তো সামনে চলে আসতেছি, এখান দিয়ে উঠে যাব। এই জায়গায় হচ্ছে অফিস, এখান থেকে আমরা পার্সেল নিই আর কি, এই জায়গায় এই দ্বিতলায়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই Nayem official page follow না করলে ফলো করে দিবেন এবং YouTube channel Nayem official এটা সাবস্ক্রাইব করে দেবেন।